নমস্কার, গুড আফটারনুন। আমি আমার গুরুদেব পরম ভগবান ভোলানাথের নাম স্মরণ করে আমার আজকের এই ব্লগটা শুরু করলাম। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমাদের সমাজের তৃতীয় লিঙ্গ মানে যাদেরকে অনেকে বৃহন্নলা বলে এবং আমাদের সাধারণ ভাষায় মানে চলতি কথায় হিজড়ে বলা হয় যাদেরকে, তাদের নিয়েই আজকে আমার কথা আমি বলতে চলেছি। তো তার আগেই জানিয়ে রাখি, ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমায় ভালোবাসা দিয়েছো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার হাতটা শক্ত করে ধরে থেকো, কেমন? তো আজকে আমি ওই তৃতীয় লিঙ্গ নিয়ে আলোচনা শুরু করছি। তার আগে কয়েকটি ঘটনা বলছি। এই মাস 5-6 কি 7 আগে আমার মেয়ের একটি বান্ধবী, তার বাড়িতে একটি মেয়ে হয়েছে, মানে আমার বান্ধবীর মেয়ের মেয়ে হয়েছে। তো সেই বান্ধবীটি কিছুদিন পর পোস্ট দিয়েছে ফেসবুকে যে তার বাড়িতে বৃহন্নলা বা ভালো ভাষায় বা ভালো কথায় বলতে গেলে তৃতীয় লিঙ্গ তারা এসছে, ঢোল ঢাক নিয়ে, ঢাক না ঢোল নিয়ে এসছে, জনা চার পাঁচেক এসে ওদের বাচ্চাকে কোলে নিয়ে নাচ গান করার জন্য। তো তারা তখন বলল যে না, তোমাদের নাচ গান করতে হবে না, তোমাদের আমি মানে মেয়ের মা বলছে, যেহেতু মেয়েটি বাচ্চা হওয়ার পর তার বাপের বাড়িতে ছিল, তোমাদের আমি টাকা দিচ্ছি, তোমরা বাইরে গিয়ে মিষ্টি খেয়ে নিও। তো বললো তাতে হবে না। তারা একটা হিউজ অ্যামাউন্ট ডিম্যান্ড করলো এবং তারা বললো আমরা বাচ্চা কোলে নিয়ে নাচবই, এবং একটা মানে অস্বাভাবিক অ্যামাউন্ট ধার্য করলো। তার থেকে প্রায় 3 ভাগ কি 4 ভাগ কমিয়ে তারা লাস্টে একটি মীমাংসায় এসেছিল। সেটা কমার পর কত হলো জানো? 11,000, 11,000। মেয়েটি ফেসবুকে পোস্ট দিয়েছে, 11,000 করকরে টাকার নোট গুনে দিয়ে আমরা ওই বৃহন্নলাদের হাত থেকে মুক্তি পেলাম। তো অনেকেই বলেছে যে কেন দিলে, পুলিশকে খবর দিলে না কেন, এখন তো এইগুলো ঠিক উচিত নয়, আর তাছাড়া তোমরা যা খুশি হবে তাই। তো আমি বললাম, আমিও তাকে মেসেজ করেছিলাম যে দিলি কেন, 11,000 টাকা তো কম না। তো বললো হ্যাঁ, যা অসভ্যতা আরম্ভ করেছিল, মানে ওইটুকুনি, মানে ওদের কাছে ওটা ওইটুকুনি, আমার কাছে এটা অনেক। কারণ বুঝতে পারছো তো আন্টি, এর আগে যখন বাচ্চাটা হয়েছে তার হওয়ার সময় নার্সিংহোমে একটা বিশাল অ্যামাউন্ট গেছে, তো বাড়িতে আসার পরও তো টুকটাক লেগেই থাকে, তার উপর বলতে গেলে পরে অনেকটা টাকা বেরিয়ে গেলে যা হয় আর কি। তো 11,000 টাকা আমাদের কাছে অনেক, তো আমি তোর কাছে কেন, অনেকের কাছে, মানে যারা সাধারণ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তাদের কাছে অনেক। বলে কি বলবো আন্টি, আরও অনেক চেয়েছে, তুমি ভাবতে পারবে না, একটা বিশাল অ্যামাউন্ট। সে বললাম সে কি এত চাইলো? তখন বলে হ্যাঁ, মেয়ে হয়েছে বলে নাকি এইটা, ছেলে হলে পরে লাখের কাছাকাছি। তখন আমি বললাম এই অবস্থা? বলে হ্যাঁ এই অবস্থা। তখন বাধ্য হয়ে আমরা 11,000 টাকা দিয়ে মীমাংসা করলাম, করে ওরা বিদায় নিল, আমরাও হাঁপ ছেড়ে বাঁচলাম। ওই নাচ গান, আমার মেয়েটা ঘুমোচ্ছিল, সেও ঘুম থেকে উঠে পড়ে কান্না জুড়লো, মানে নানা রকমের ব্যাপার। এবং আমার মাথায় হাত দিয়ে অভিশাপ করে, মানে অভিশাপ বলছি, আশীর্বাদ, সরি অভিশাপ কথাটা ভুল, আশীর্বাদ করে গেল। এর পরের বারে ছেলে যখন হবে আমরা এসে আবার নেচে যাব, মানে এটা যেহেতু 11,000 টাকা পেলো তার বিনিময়ে তার আশীর্বাদ দিল। তখন আমি মেয়েটিকে কিছু গল্প বললাম। সেই গল্পগুলোই হলো, আমার বাল্য বন্ধু জয়তু বিশ্বাস তার নাম, আমার বাপের বাড়ি পাড়াতেই থাকতো, সে খ্রিশ্চান এবং তারা ওই সেন্ট জেমস স্কুলে পড়তো, ছেলেটি সেন্ট জেমস স্কুলে পড়তো। তো আমরা ছোটোবেলায় একসঙ্গে খেলে মানুষ হয়েছি। তা মেয়েটির বাবা, ছেলেটির, সরি মেয়েটি মেয়েটি বলছি, ছেলেটির বাবা মানে জয়তুর বাবা ছিল না, বাবা ছিল না মানে বাবা মারা গেছিলো তা না, বাবা ওর মাকে ত্যাগ করে গেছে, দিয়ে চলে গেছিলো। তো স্বাভাবিক কথা, আমাদের পাড়াতে তাদের মা বাড়ি, সেই মা বাড়িতে জয়তু থাকতো। তো জয়তু আমাকে গল্প করেছিল যে জানিস, যখন আমি ছোটোবেলায় হয়েছিলাম, হওয়ার পর যখন মানে আমি মা বাড়িতে এলাম, তখন এই এরা এসেছিলো, এই হিজড়ে পার্টি বা বৃহন্নলা বা থার্ড জেন্ডার যাই বলো না কেন, তারা এসছিলো। এসে তখন একটা, তখনকার দিনের টাকা অনুযায়ী সেটা হয়তো বিশাল টাকা, একটা অ্যামাউন্ট ধার্য করেছিল। তো বলেছিল যে তখন ওর দাদু নাকি বলেছিল, না আমি দেবও না, তোমাদের নাচ গানও করতে হবে না, তোমরা বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। তো তাতে নাকি ওরা নাকি বিশাল অভিশাপ দিয়ে গেছিলো, তোর এই নাতির কিচ্ছু হবে না, তোর নাতি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াবে। ওর দাদুকে নাকি এই অভিশাপগুলো দিয়ে গেছিলো। তো ভালো কথা, তখন জয়তু বললো, তা আমি এবার তারপরে লেখাপড়া এগোলো, তারপরে মাঝখানে অনেক কিছু হলো, তারপরে বিয়েটাও হয়েছে, ও বিয়ে টিয়ে হয়েছে, সবই হয়েছে। তোমাদের এক কথা, মানে এই কথাটা বলছি, জয়তু আজকে দিল্লিতে একটি সফল ব্যবসায়ী, তার ওখানে বাড়ি আছে, গাড়ি আছে, একটি মেয়ে একটি ছেলে। মেয়েটি ডাক্তারি পাশ করে চেম্বার দিয়েছে এবং ছেলেটিও লেখাপড়া করছে। তো ওই যে বৃহন্নলাদের অভিশাপ যে তুমি তোমার নাতি ভিক্ষের ঝুলি নিয়ে বেড়াবে, কোথায় মিলল? মিলল তো না। তার মানে কি ওদের অভিশাপের কোনো মূল্যই নেই। এবং আমি আমার ক্ষেত্রে বলছি, আমি আমার বড় মেয়ে তখন এই বছর খানেক বয়স হবে, তো আমি আমার বাপের বাড়ি থেকে বাড়ি ফিরছি ওকে কোলে নিয়ে, কী কারণে গেছিলাম, মানে ঘন্টাখানিকের জন্য গেছিলাম, তো বাড়ি ফিরছি তাকে কোলে নিয়ে। তো একা আমি ট্যাক্সিতে উঠবো না, তাই জন্য আমি তখন তো এখন যেমন এটা কোনো ব্যাপার না, তখন আমিও তো ছোট, মানে ছোট মানে কি তো তোমরা ভাববে তুমি কি একটা বাল্য বধূ, তা না। ওই আমার ধরো যখন 24 বছর বয়স, আমার যখন মেয়ে হয়েছে তখন আমার 24 বছরও হয়নি, ওই 24-25 বছর বয়স, আমার মেয়ে যদি 1 বছরের হয় 25 বছর ধরো বয়স। তখন কিন্তু আমরা আজকালকার মেয়েদের মতো এত স্মার্ট ছিলাম না, মানে একা একা ট্যাক্সিতে উঠবো। বাপি অবশ্য বলেছিল যা ট্যাক্সি করে চলে যা, আমি না দাঁড়াও ফাঁকা বাস আসছে আমি বাসেই উঠি। তখন 204 বলে একটা বাস ছিল এই রুটে, সেটা এখন উঠে গেছে। তো আমি মেয়েকে কোলে নিয়ে উঠলাম এবং যথারীতি দেখলাম বসার জায়গা নেই, কিন্তু বাসটা ফাঁকা ফাঁকা, তো খালি আর কি, তো মানে মোটামুটি মানে দাঁড়িয়ে ভালোভাবেই আসা যাবে। তো আমি মেয়েকে কোলে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, তো একজন লেডিস সিট থেকে বলল, বাচ্চাটাকে নিয়ে তোমার কষ্ট হচ্ছে মা, তুমি আমাকে তোমার মেয়েটাকে কোলে দাও। তো আমি তার কোলে দিলাম। তখনও আমি দেখি মানে অতটা ভাবিনি যে যাই হোক ওকে কোলে দিয়ে আমি তাহলে রডটা ধরে দাঁড়াতে পারবো। তো এ করলাম, রড ধরে দাঁড়িয়ে পরে আমার লোক সবাই দেখি আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে বা অদ্ভুত দৃষ্টিতে দেখছে। তখন আমি বললাম বাবা বাচ্চাটা দিয়েছি বলে আমি এরকম অদ্ভুতভাবে তাকাবার কি আছে। তখন আমি ঘুরে তাকিয়ে দিলাম, দেখলাম যার হাতে আমি বাচ্চাটি দিয়েছি, মানে আমার মেয়েকে দিয়েছি ধরতে, সে একটি বৃহন্নলা বা হিজড়ে। তো সেটা তা আমার না সেরকম কিছু মনে হয়নি যে মানুষ মানুষ। তো দিয়েছি, দিয়ে তখন আমি ওই ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কত দূর যাবেন? তখন সে বলল, আমি রাজাবাজার যাব। তখন আমি বললাম, আপনি কি টিকিট কেটেছেন? তখন বললো, না মা, আমি এখনও টিকিট কাটিনি, আমি তো এই মল্লিক বাজার থেকে উঠলাম, আমি এখনও টিকিট কাটিনি। আরে ঠিক আছে, আপনার টিকিট আমি কেটে দিচ্ছি। তখন ও বলে, না না, তুমি টিকিট কাটতে যাবে কেন? আরে না, আমি আপনার টিকিট কেটে দিচ্ছি, আপনি তো আমার উপকার করলেন, আমার মেয়েটাকে ধরে আমার দাঁড়াতে সত্যি অসুবিধা হচ্ছিল, তো আপনি আমার একটা, আমি এই সামান্য একটা টিকিট কেটে দিতে পারবো না? তো আমি ওই টিকিটটা কেটে দিলাম। দিয়ে তো আমি আমার মেয়েকে নিয়ে আমি শিয়ালদায় নেমে যাব, মেয়েকে আবার চেয়ে কোলে নিয়ে আমি উনি আরও দুটো স্টপেজ যাবেন, তো নিয়ে আমি কোলে নিলাম। তখন নামার সময় আমার মেয়ের মাথায় হাত দিয়ে গাল টিপে আদর করে বলল, তোমার খুব ভালো হবে, তুমি মাথা উঁচু করে দাঁড়াবে সমাজে। এই কথাটা বলে সে আশীর্বাদ দিল আমার মেয়েকে। তো আমি মেয়েকে নিয়ে নিচে নেমে গেলাম। হ্যাঁ, আমার মেয়ে ঠিক বয়সে ঠিকঠাকভাবে পাশ করে MA B.Ed করে সে একটা স্কুলের টিচার। কিন্তু পড়াশুনো করলেই, মানে যদি কেউ মনোযোগ দিয়ে লেখাপড়া করে, তাহলে এই সাধারণ MA B.Ed-টা এই যুগে, মানে এই সময়, ইন this time, এটা একটা not a big deal. এটা হলো সাধারণ, এখন ঘরে ঘরে MA B.Ed। তো সেই আশীর্বাদ কতটা ফলেছে আমি জানি না, মানে আহামরি কি বিশাল কিছু আমার মেয়ে হয়েছে? হ্যাঁ, রোজগার করছে, নিজের খরচা নিজে চালাচ্ছে, দরকার হলে আমার পাশে এসেও দাঁড়াচ্ছে এবং আমাকে সে ঘুরতে বেড়াতে নিয়ে যাচ্ছে তার খরচাতে, এইগুলো সে করছে, ঠিক কথা। কিন্তু ওনার আশীর্বাদ যেরকম বড় ছিল, তো অত বড়ও কি হয়েছে? তা কিন্তু না। তার মানে বোঝা গেল আমরা যেমন একটি সাধারণ মানুষ, মানে আমাদের মধ্যে যে পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ দুটি লিঙ্গের ভাগ আছে, তেমনি ওরাও আর একটি লিঙ্গ, তৃতীয় লিঙ্গ, যারা এই সমাজেরই এক মানুষ, আমাদের মতন সাধারণ মানুষ, তাদের অভিশাপেও কিছু এসে যায় না, তাদের আশীর্বাদেও কিছু এসে যায় না। তো অনেকে তাদের ভয় পেয়ে, মানে এই আমার মেয়ের বান্ধবী বাড়ির লোকেরাও ভয় পেয়ে মানে তাদের দূর করে দেয়নি, তাদের 11,000 টাকা দিয়েছিল। কিন্তু জয়তুর দাদু তাদের ডিম্যান্ড দেখে তাদের বাড়ি থেকে বলেছিল, চলে যাও, আমরা দিতেও পারবো না, আমাদের নাচ গানও দরকার নেই, এবং তোমরা বিনা পয়সাও নাচ গান করলে পরে সেটাও আমাদের দরকার নেই। তখন তারা একটা খারাপ অভিশাপ দিয়েছিল যে ভিক্ষের ঝুলি নিয়ে দাঁড়াতে হবে। তো জয়তুর আজকে অবস্থা দেখে আজকে দুবাই যাচ্ছে বেড়াতে, ব্যবসার কাজে, বেড়াতে না ব্যবসার কাজে যাচ্ছে এবং বেড়াতেও যাচ্ছে।
ছেলে মেয়ে ভালোভাবে মানুষ হয়েছে, বিশাল ব্যবসায়ী, তো অভিশাপ কোথায় ফলল? আমার মনে হয় ঈশ্বর যেটা তোমার কপালে লিখে পাঠিয়েছে সেটাই ফলবে এবং তার ওপর ভরসা করেই তোমার বসে থাকলে কিন্তু চলবে না। হ্যাঁ, আমার ঈশ্বর আমাকে কপালে লিখে পাঠিয়েছে আমার ভালো হবে, তাতে কিন্তু চলবে না, তোমাকে কর্ম করে থাকতে হবে। তুমি শুয়ে বসে থাকলে পরে তোমার ভাগ্যটাও কিন্তু শুয়ে বসেই থাকবে। তাই জন্য তোমাকে লেখাপড়া করতে হবে, কর্ম করতে হবে, তবেই তো তুমি সেই সুফলটা পাবে। তবে আমি এটা বিশ্বাস করি, যা কাউকে তুমি এমন কথা বলো না তার চোখ দিয়ে জল পড়ে, তার মন থেকে মানে মনটা দুঃখে কাতর হয়ে তার চোখ দিয়ে জল পড়ে। মানুষের চোখে জল ফেলা কিন্তু একদম ভালো নয়, এটা আমরা সবাই জানি। এবং আর একটা কথা হলো, আমার বাবার যে গুরুদেব ছিলেন, ওয়ারিশ বাবার তো শিষ্য ছিলেন, তো যার আন্ডার থেকে বাবা মন্ত্রটা নিয়েছিল, উনি কিন্তু বলেছিলেন একটা মানুষকে কষ্ট দিয়ে যদি তুমি চোখের জল ফেলাও, সেটা একটা মসজিদ বা মন্দির বা যে কোনো মানে ধর্মের যে উপাসনার যে ঘর, সেটা যদি ভেঙে ফেলো, গুঁড়িয়ে ফেলো, তাতে তোমার যে পাপ লাগবে তার থেকে হাজার গুণ পাপ লাগবে। তুমি যদি কারোর মন ভাঙো, কাউকে মনে প্রবল বেদনা দুঃখ দিয়ে তার চোখ থেকে জল ফেলাও, হয়তো সে তোমাকে মুখ থেকে অভিশাপ দেবে না, কিন্তু তার মনের কষ্ট এবং চোখের জলটা তোমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে। এইটা আমি কিন্তু এখনও মেনে চলি এবং এটা আমি না করারই চেষ্টা করি। তবে দেখো, মানুষ তো অনেক সময় হয়তো কিছু কথাতে অনেকে হয়তো দুঃখ কষ্ট পেতেও পারে। যেমন আজকে আমি এই বৃহন্নলাদের নিয়ে বলছি, যদি আমার ব্লগটা ওরকম থার্ড লিঙ্গের কেউ, তৃতীয় লিঙ্গের কেউ দেখে থাকে, তারা হয়তো ভাববে যে বউটা কি বলতে বসেছে। অ্যাট the same time তাদের ভয় পাবারও কিছু নেই। একবার আমার মনে আছে, আমি ওই আমাদের নিচের গেটে কিছু একটা এসছিল, ওই হয় না ওই যে ডেলিভারি বয়গুলো সে ডেলিভারি মানে জিনিস ডেলিভারি দিয়ে যায় না, তো আমাকেও ডেলিভারি দিয়ে গেছিলো। তো আমি হাতে ওটা নিয়ে দাঁড়িয়ে কি একটা রাস্তায় যেন দেখছিলাম। এমন সময় একদল ওই বৃহন্নলার দল আমাদের পাড়া দিয়ে যাচ্ছিল। তো যেহেতু আমার বাড়িটা একদম মানে আমাদের গলির মুখে, তো আমাকে বলল পাড়ায় কোনো খবর আছে? তখন আমি বললাম না, আমি তো শুনিনি কোনো খবর আছে, তবে ভেতরে তুমি একদম ভেতরে গলি দিয়ে ঢুকে দেখতে পারো, আমি কিছু জানি না গো, মানে এই আমার যে 5-6টা বাড়ি তার ওপর আমি কোনো নতুন খবর মানে নতুন অতিথি আসার কোনো খবর আছে নাকি আমি জানি না। তখন বলল যে ও ও বলল। তো ওই সময় আমি চান করতে যাব, আমি মাথায় হেনা লাগাই, তো ওই আমি হেনা লাগিয়ে আমি দাঁড়িয়েছিলাম, মানে যেহেতু মানে চান করতে ঢুকবো ওই সময় ওই ডেলিভারি বয়টা এসছে, তো আমি মাথায় হেনা লাগিয়ে ওই অবস্থায় নেমে গেছি। তো আমাকে ওই একজন, মানে ওদের মধ্যে একজন আমাকে বলল, তুমি মাথায় হেনা দিয়েছো? তখন আমি বললাম হ্যাঁ। তো কি কি দাও গো, কি কি দিয়ে হেনাটা ভেজাও গো? তো আমি যা যা মানে চায়ের লিকার দিয়ে ভিজিয়ে রাখি বা কফি পাউডার দিয়ে ভিজিয়ে রাখি, বললাম টললাম। তো তাদের সঙ্গে আমি 2-3 মিনিট কথা বলেছি। তো বলার পর তখন ওরা বলে ঠিক আছে যাই দেখি পাড়ায় তোমাদের কোনো খবর আছে নাকি, বলে চলে গেল। আমিও নিচের দরজা বন্ধ করে ঢুকতে যাব। একতলায় আমার ননদ নন্দাই থাকে, এটা আমি আগে অনেকবার বলেছি। তো আমার ননদ তখন আমাকে বললো, তুমি কি পাগল, ওদের সঙ্গে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলে, তোমার কি ভয় ডর বলে কিছু নেই? তখন আমি বললাম ভয় পাবো কেন, তা ওরাও তো মানুষ। তার মানে এই ধারণাটা অনেকের মধ্যেই আছে যে ওদের দেখে হাসবো, ওরা একটা হাসির কি বলবো মানে হেসে ইয়ার্কি মারার ব্যাপার, এবং ওদের দেখে ভয় পেয়ে সাত হাত দূরে থাকতে হবে। তা ওদের ছোঁয়াটাও মনে হয় একটা বিশাল ব্যাপার, মানে ঘেন্নার চোখে দেখা, যা বলো বলতে পারো। এইগুলো হয় বলেই তারা আজকে বাধ্য হয়েছে যে এই নাচ গান দেখে একটা বিশাল অ্যামাউন্ট তারা ডিম্যান্ড করে, কারণ তাদের তো পেট চালাতে হবে, তাদের তো খেয়ে পরে বাঁচতে হবে। তো সমাজ যদি তাদেরকে ভালোবাসা, তারপরে স্বীকৃতি দেয়, এখনও কিন্তু এত আমরা এগিয়েছি, মানে আমরা এত অ্যাডভান্স হয়েছি যে আমাদের শিক্ষার ব্যাপারে, আমরা বিদেশে শিক্ষা লাভ করতে যাচ্ছি, বিদেশে চাকরি করছি, কথায় কথায় আমরা বলছি যে ওটা আমাদের স্ট্যান্ডার্ড না, আমরা ওই অমুক মল থেকে জামা কাপড় কিনি, আমরা অমুক ব্র্যান্ডেড জামা কাপড় কিনি, এইসব কথায় কথায় বলছি। কিন্তু সত্যি কি আমরা শিক্ষিত হয়েছি? এদেরকে আমরা কাছে ডেকে নিই না। কাছে ডেকে মানে এদের উপযুক্ত, হ্যাঁ এখন সরকার থেকে ওদের লেখাপড়া করা সুযোগ দিয়েছে, ওরা সাধারণ বাচ্চাদের সঙ্গে ওরাও সাধারণভাবে লেখাপড়া করতে পারবে, ওদের জন্য একটা চাকরি সংরক্ষণও আছে, ওরা চাকরি করতে পারবে। কিন্তু সেখানেও তো ওরা কিন্তু হাসি মজা টিটকিরির সম্মুখীন হতে হয় ওদেরকে, এবং এই জন্য তারা সিটিয়ে থাকে। তারা একটা নিজেদের গোষ্ঠী তৈরি করে ফেলেছে, মানে একটা কি বলবো, হয় না যে গ্রামের বাইরে, শহরের বাইরে যে পরিত্যক্ত যাকে বলতে পারো, ওরা একটা ওই মনে করো একটা ওরা একটা পরিত্যক্ত ব্যাপার, ওরা নিজেদেরকে একটা গণ্ডি, একটা সীমা রেখা টেনে নিয়েছে। কিন্তু সমাজের উচিত তাদেরকে এগিয়ে এসে ওদের হাত ধরা এবং আরও মানসিকভাবে ডেভেলপমেন্ট আমাদের দরকার। তারা যদি এই সহানুভূতির হাতটা তাদের দিকে আমরা এগিয়ে দিই, তাহলে ওরা বাড়িতে বাড়িতে গিয়ে এই নাচ গান করবে না এবং এরকম টাকা পয়সাও তারা ডিম্যান্ড করবে না, যেটা আমি আগেও বলেছি, আবার রিপিট করলাম। কিন্তু এর মানে এই নয় তাদের অভিশাপও কাজে লাগবে, তাদের আশীর্বাদও কাজে লাগবে। হ্যাঁ, মানুষ আশীর্বাদ করলে পরে মনে একটা আনন্দ হয় যে আমাকে আশীর্বাদ করলো। যেমন আমরা যখন ছোটোবেলায় বড়দের, বাড়ির গুরুজনদের বা কোথাও বেড়াতে গেলে আমাদের দিদাদের, মাসিদের যখন প্রণাম করতাম, তখন তারা মাথায় হাত দিত বা মুখে চিবুকটা ধরে মানে এরম আদর করতো। তো তখন আমাদের মনে একটা মানে পজিটিভ ব্যাপার হতো না, একটা ইতিবাচক ব্যাপার হতো না যে আমাকে আশীর্বাদ করলো, আমার ভালো হবে এবার। ভালোভাবে হয়তো মন্দিরে আমরা পুজো দিতে গেলাম, পুজোটা আমাদের ভালোভাবে ধার্য হলো বা আমরা সুন্দরভাবে পুজো দিতে পারলাম, তখন আমাদের মধ্যে একটা পজিটিভ থিঙ্কিং এলো না? এই পজিটিভ থিঙ্কিংটাই আসুক, জানো তো। নেগেটিভিটি সরিয়ে দিয়ে যদি আমরা পজিটিভটা ভাবি যে আমাদের পুজোটা সার্থক হয়েছে বা আমরা পুজোটা আজকে দিয়ে মনে আনন্দ পেয়েছি বা আমাদের বাড়ির গুরুজনরা আশীর্বাদ করেছে, আমার ভালো হবে, আশীর্বাদটা আমাদের কাছে ফ্রুটফুল হবে, দেখবে এটা যদি আমরা ভাবি না, সত্যিই কিন্তু হবে। তো যেটাই আমার বলার বক্তব্য, এদের যেমন দূরে সরিয়েও দিয়েও ঘেন্নার চোখে দেখো না, তেমনি তোমরা যদি মনে করো তোমাদের বাড়িতে বাচ্চা হলে ওদের সে ডিম্যান্ড তোমরা ফুলফিল করতে পারবে না, তাদের তোমরা চলে যেতেও বলতে পারো, তবে গলা ধাক্কা দিয়ে না, ভালোভাবে যে আমাদের সামর্থ্য নেই, তোমরা যা ইচ্ছে করো, তোমরা আশীর্বাদ করো, আশীর্বাদ অভিশাপ দাও, আমাদের কিছু এসে যায় না, দেখবে কিছুই ফলবে না। এবং আজকাল আর একটা জিনিস দেখছি জানো, বাসে উঠলে এটা দেখা যাচ্ছে যে কিছু পুরুষ তারা মেয়েদের মতন সাজগোজ করে ওই বৃহন্নলা সেজে বাসে বাসে ট্রেনে ট্রেনে ঘুরে মাথায় হঠাৎ হাত দিয়ে অ্যাজ if আশীর্বাদ করছে বলে টাকা সংগ্রহ করছে। আরে যেই সময়টা আমি এইরমভাবে টাকা সংগ্রহ করছি, সেই সময়টা আমরা হয়তো সে লেখাপড়া করেনি, কিন্তু অনেক কিছুই করার আছে, অনেক কিছুই করা আছে। এরম মুখে একটা মানে বিচ্ছিরি মেকআপ করে, বিচ্ছিরি অঙ্গভঙ্গি করে, কদর্য নাচ বা কদর্য কথাবার্তা মুখ থেকে বার করে টাকা রোজগার করার কোনো মানেই হয় না। এবং পুরুষরা যখন এরকম সেজে গুজে মানে টাকা রোজগার করছে, এটা কত কুরুচিপূর্ণ বলো তুমি। এর থেকে আমার মনে হয় খাটা উচিত, লোকের বাড়িতে খাটা উচিত, দিন মজুরি করা উচিত, তাতে মনে হয় অনেক লাভ। এবং এদের আবার কি বাসে উঠে সে বৃহন্নলাই হোক বা এই পুরুষ সাজে বৃহন্নলাই হোক, এদের আবার 1 টাকা 2 টাকা দিলে হবে না, 10 টাকা দাও, 5 টাকা দাও। আমার মনে আছে আমি একদিন কোথায় যেন গেছি, তো সেই ভদ্রমহিলা বলছে যে না আমার কাছে টাকা নেই এবং আমি দিতে পারবো না, আমার কাছে খুচরো পয়সা নেই, বাসেই মনে হয় বলছে। তখন বলছে আরে খুচরো দিবি কেন, 10 টাকা দাও, তো 10 টাকা তো তোমার কাছে আছে। তখন বলছে কেন 10 টাকা দেবো কেন? বউটি ঝগড়া করছে, আমি তো এগুলো কষ্টের রোজগারের টাকা, খামাখা তোমাদের 10 টাকা দিতে যাবো কেন? তখন সে বলল তুই নির্বংশ হবি, তুই আটকুড়ে হবি, এসব কি কথাবার্তা। বউটির চোখ দিয়ে জল বেরিয়ে এলো। এগুলো অসভ্যতা না, এগুলো কদর্য কথাবার্তা না, এইগুলো করো না, এইগুলো মানে এইগুলো একদম মানে ভয় পাবে না, চোখের জলও ফেলবে না, ওদের কথায় ভয়ও পাবে না, কিচ্ছু হবে না। তুমি ভালো থাকলে, তোমার মন ভালো থাকলে, তুমি নিজে সৎ থাকলে দেখবে তোমার ফলও সেই ভালোই পাবে। তো কেমন লাগলো আজকে আমার এই উপস্থাপনা, তোমরা প্লিজ আমাকে জানিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। Thank you so much, bye bye.